হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়েছিলাম হচ্ছে খুরমা, যেটা অনেকে মোরালি নামেও চেনে। তো এইটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে ময়দা। তো এখানে কিন্তু আটা নিলে হবে না, ময়দাটাই নিতে হবে। তো আমি একটা বাটির মধ্যে প্রথমে কিছু মানে অল্প একটু ময়দা নিয়ে নিলাম, সাথে হচ্ছে অল্প একটু চিনি, একটু লবণ আর হচ্ছে রান্নার যে সয়াবিন তেল সেটা নিয়ে নিয়েছি হচ্ছে 2 চামচ। নিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপরে একটু একটু করে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আসলে এখানে কুসুম গরম পানিটাই দিতে হবে, ঠান্ডা পানি কিন্তু দেয়া যাবে না। তো অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে কুসুম গরম পানি দিয়ে ডোটা রেডি করার। তারপরে আমি 10 মিনিটের জন্য ডোটা রেস্টে রেখেছিলাম। এবার হচ্ছে ডোটা আমি হচ্ছে রুটি বেলার মতো বেলে নেব। আসলে একটু ভালো করে ডোটা হচ্ছে ভালো করে মেখে রেখে দিতে হবে, কারণ ডো মানে আটাটা মাখার উপরেই ডিপেন্ড করবে যে আপনার খুরমাটা হচ্ছে কেমন হবে খেতে। আমার খুরমাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, মানে একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। তো আসলে বাজারে যেরকম হচ্ছে বানাই ঠিক অমনই কিন্তু হয়েছিল। তো আপনারা কিন্তু আমার রেসিপিটি দেখে অবশ্যই একবার হইলেও হচ্ছে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে খেতে। তো আসলে আমার মনে হয় এভাবে যদি একবার বাসাতে আপনারা খুরমা বানিয়ে খান তাহলে আর কিনতে ইচ্ছা হবে না। তো আমারও কিন্তু সেই সেম ব্যাপার, আমি কিন্তু এখন আর কিনে খাই না, যখনই মন চায় তখনই বানিয়ে ফেলি এই মজাদার খুরমাটা। এটি কিন্তু অনেক দিন যাবৎ সংরক্ষণও করে রাখা যায়, মানে একটা হচ্ছে কৌটার মধ্যে রেখে দিলে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। বাচ্চাদের জন্য একটু করে রাখলেন। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আমি একদম একটা ছুরির সাহায্যে সুন্দর করে একটু কেটে নিয়েছিলাম। তো আসলে আমি এখানে খুব বেশি পরিমাণ ময়দা বা হচ্ছে খুব বেশি পরিমাণ তেল কোনোটাই ব্যবহার করিনি, যার কারণে একটু মানে লেগে আসতেছিল। আসলে বেশি ময়দা দিয়ে বেললে রুটির মতো যদি একদম বেলতে চান তাহলে আবার ভাজতে গেলে পুড়ে যাবে। তো আর বেশি তেল দিলেও দেখা যাবে যে খুব বেশি স্বাস্থ্যকর হবে না। তো এই তো আমি কিন্তু আসলে এই যখন এই আটাটা হচ্ছে ইয়ে করে খুরমার শেপ দিয়ে নিচ্ছিলাম তখন একটু হাতের সাহায্যে একটু মানে ইয়ে করে নিয়েছি, গোল করে নিয়েছিলাম, একদম খুরমার শেপ যেভাবে হয় অমন করে নিয়েছিলাম।
তো আসলে এই তো আমি একটা হচ্ছে লোহার কড়াইতে ডুবো তেলে হচ্ছে খুরমাগুলো ভেজে নিচ্ছি। আমি আসলে যখনই ভাজাভুজি করি তখনই এই লোহার কড়াইটা ব্যবহার করি। আর কড়াইটাও অনেক দেখতে সুন্দর, মানে কিউট, একদম ছোট। যে কোনো অল্প কাজ করতে গেলে আমার কাছে খুব ভালো লাগে। আর লোহার কড়াইতে যে কোনো জিনিস ভাজলে কিন্তু হচ্ছে তেলটা কম লাগে। তো হচ্ছে এই তো আমি এক এক করে ভেজে নিয়েছি সবগুলো খুরমা। এবার হচ্ছে এই যে দেখো কত সুন্দর হয়েছে, যখন ভেজে নেবে তখন কিন্তু আরও হচ্ছে ফুলে যাবে। তো এখানে আমি শিরা তৈরি করে নিচ্ছিলাম। শিরা তৈরি করার জন্য আমি কিছুটা চিনি আর অল্প একটু পানি দিয়ে এখন সুন্দর করে শিরাটা তৈরি করে নিলাম। তো যখন দেখবা যে একদম একটু দলা পেকে পেকে আসছে তখন হচ্ছে খুরমাগুলো দিয়ে দিবা। তো এই যে এখন একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার খুরমাটা মোটামুটি রেডি হয়ে যাবে। তো এই যে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম আর চিনিটা একদম টেনে আসছিল আর খুরমার সাথে লেগে লেগে যাচ্ছিল। এই যে একদম পারফেক্ট দোকানের মতো খুরমা হয়েছিল।